আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের নিরামিষ রান্না করে দেখাবো আলু, শালগম, টমেটো দিয়ে, আলু শালগম সিম টমেটো দিয়ে নিরামিষ। তার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তারপরে ঝাল আর পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ি, লব স্বাদ মতো নুন আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে। আর সামান্য একটু ঝালের গুঁড়িও দিয়েছি। দিয়ে দেখেন বন্ধুরা, আমি নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে নিয়ে তারপর দিয়ে দেব সবজিগুলো। আমি এখানে শালগম আর আলুটা আগে দিয়ে দিলাম, কারণ শালগম আলু সিদ্ধ হতে একটু সময় লাগবে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম টমেটো। টমেটো দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিলাম, আবার নেড়ে চেড়ে নিচ্ছি। আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি সবজিটাকে। তারপর দিয়ে দেবো পানি। বন্ধুরা দেখেন, আমি পানি দিয়ে দিচ্ছি। এবার আমার তরকারিতে বলক উঠে গেছে, আমি দিয়ে দিচ্ছি সিম। নেড়ে চেড়ে দিলাম, আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, নিরামিষ তরকারি। আমি এখন তরকারিটাকে ভালো করে আর একটু নেড়ে আর একটু ঝোলটা নিয়ে নেব। আমার সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখেন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। আমি এবার পরিবেশন করে নেব। আমি তরকারিটাকে পরিবেশন করে নিয়েছি।
বাতনিতি
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
বাতনিতি বলেছে।
আমার ভিডিওটা ভালো লাগলে লাইক লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।